আমরা এসেছি এখানে আমার বিয়ে বাড়ি, অর্থাৎ বেলাল ভাইয়ের, আমার বড় ভাইয়ের মেয়ের শ্বশুর বাড়ি। জীবনের প্রথমে এসেছি।
জায়গাটা কোথায় এটা?
এটা বাউসমারি, পশ্চিম বাউসমারি।
বাস। আচ্ছা,
তো এলাকা যদিও জীবনে প্রথম আসছি, তো এলাকাটা ভালোই লাগতেছে। বেশ মনোরম পরিবেশ, গাছপালা, দিঘি, পুকুর। এই যে আমাদের জাতীয় ফল কলার গাছ।
জাতীয় ফল না?
জি জি, এখন এখন এটাকে আমরা জাতীয় ফল বলি, কারণ দেশের আনাচে কানাচে যেখানে যাবেন কলার বাগান নামে ঢাকা একটা স্থানও আছে, এই কারণে কলাকে এখন জাতীয় ফল বলা হয়।
আচ্ছা আচ্ছা, কারেক্ট কারেক্ট, ঠিক কথা বলছেন অবশ্য।
হ্যাঁ, আর এই যে পুকুরটা দেখতেছেন, এটা আমার ওই বিয়েরই হয়তো বা তাদের বা তার কোনো ভাই বা আত্মীয় স্বজনের হবে। এখানে ইলিশ মাছ চাষ করা হয়, গলদা চিংড়ি, বড় বড় দাঁড়কিনা, লবণালা ইলিশ, এইসব চাষ করা হয়।
আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা
আসেন দেখাচ্ছে যে আমার যে সামনে আমার এক ভগ্নিপতি আছে, ওনার সাথে কথা বলাই দিই। উনিও জীবনে প্রথম আসছে এই এলাকায়। হ্যাঁ, আমার এই ভগ্নিপতি, আমার দুই ভগ্নিপতির মধ্যে ইনি বড়, নাম হলো শামসুল মাস্টার, বাড়ি পশ্চিম ভোটার, সরি পশ্চিম পাথরডুবি।
আচ্ছা, নিঃসন্দেহে ভালো লোক, আমি চিনি ওনাকে, ব্যক্তিগতভাবে চিনি।
একটু ভাই শামসুল মাস্টার শোনো শোনো শোনো, একটু থামো, একটু থামো। তোমার কি ইয়া প্রাকৃতিক ডাক আসছে? আচ্ছা, তো ভাই উনি একটু হয়তোবা ইয়া কি প্রকৃতিক ডাকে সাড়া দিচ্ছে, তো ইউরিন ম্যানেজ করে, ইউরিন ম্যানেজ।
ওকে, প্রকৃতির ডাকে সাড়া দিচ্ছে ওনাকে। আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এই যে দেখতেছেন সবুজ ফসল, দেখেন ভাই, একটু দেখেন, দর্শকও দেখবে।
আমি দেখাচ্ছি অবশ্য, দর্শকরা দেখতেছে।
হ্যাঁ, সবুজ ফসল, অসংখ্য জমি এখানে দেখেন কত সুন্দর ধান চাষ হয়েছে। এই কারণে আমাদের এই অঞ্চলে আল্লাহর রহমতে খাদ্যের ঘাটতি হয় না, কোনো সরকারের আমলেই হয় নাই। হ্যাঁ, আর ফসল তো মূলত সরকার দেখে আসে না, ফসল জমি বেঁধে আসে, আল্লাহর দেওয়া সম্পদ।
হুম।
তো খুব ভালো, আমাদের এই এলাকায় আল্লাহর রহমতে কখনোই ধানের ঘাটতি হয় না, মাছের ঘাটতি হয় না। আর দেখতেছেন এই যে ইউক্যালিপটাস গাছ, এগুলা কত সুন্দর দেখেন। এই কারণে আমাদের এই অঞ্চলে ফার্নিচারের জন্য কাঠ বাইরে থেকে আনতে হয় না।
ইউক্যালিপটাস দিয়েও কি ফার্নিচার হয়?
একেবারে মনে করেন যে ইউক্যালিপটাস আমার এই অঞ্চলে ইউক্যালিপটাস সেগুন গাছকে ওভারটেক করে।
আচ্ছা, তাহলে তো ভালো, অনেক ভালো।
আর ওই যে একটা দেখতেছেন জিগার গাছ, ওই যে চিকন চিকন যেটা, ওটা জিগার গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা জিগার গাছ।
হ্যাঁ, ওটা যখন আমাদের এখানে যখন ওটার বয়স যখন 150-200 বছর বয়স হয়, তখন শাল কাঠের চেয়ে অনেক শক্ত এবং মোটা হয়।
আচ্ছা, ওটা তো কি ফার্নিচার হয়?
রে বাপরে বাপ, ওটা দিয়েই তো মনে করেন যে আমরা টেবিল চেয়ার ইত্যাদি বানাই।
তাহলে তো ভালো, তো বেশ ভালো তো। অবশ্য শুনি নিয়ে চিনিও নি অবশ্য গাছ ওটা, আজকে প্রথম দেখলাম।
জি, ওটা জিগার গাছ।
আচ্ছা,
আর আর কি দেখবেন?
না দেখার মতো অনেক কিছুই আছে। পুকুরগুলো অনেক সুন্দর, বিশেষ করে পুকুরগুলোই বেশি ভালো লাগতেছে।
ওই যে একজন আসতেছে, ওই জন্য উনি আমার ভগ্নিপতি ছোট। আসো, এসো এসো
আচ্ছা,
এসো, হ্যাঁ হ্যাঁ, এসো এসো এসো, please come, this is village travel. মুরব্বি নাও ইউনিট কি Urine minus opposition.
ইউরিন।
এই যে কত সুন্দর ঘাস, এই যে ঘাস, এটা ঘাস লাগিয়েছে ভাই। আমাদের এই অঞ্চলে ব্যাপক গরু বাছুর আছে, এই যে বিয়ে বাড়িতে অনেক গরু বাছুর আছে, এই ঘাসগুলো কেটে কেটে খাওয়ানো হয়।
আচ্ছা,
অনেক সুন্দর ঘাস ভাই, এটা বিক্রি হয়। এই ঘাসের ঘাস আমাদের ভুরুঙ্গামারী উপজেলা পশু হাসপাতালেও আছে, অর্থাৎ পশু অধিদপ্তর। তো আমার এই যে ভগ্নিপতির ছোট জন এসেছে, ওনার সাথে একটু কথা বলা হোক। Please name please,
মুরব্বি মুরব্বি
name please, বলো
কি করেন এলে?
বলো।
ভিখামাই করতেছেন?
বলো।
জিজ্ঞেস করেন, না জিজ্ঞেস করলে কমু।
ইয়ে ভাই, আমি তো তোমার সাথে নিয়ে আসছি, বিয়ে বাড়িতে আসছি।
জি জি।
তো বিয়ে বাড়ি আসলাম, এলাকাটা আমার তো বেশ ভালো লাগলো।
ভালো।
তো তোমার কেমন লাগলো একটু আমাকে একটু বলো।
ভালো, ন্যাচারাল পরিবেশ, সুন্দর।
কি কি তোমার ভালো লাগলো?
সামনে পুকুর, পিছনে বাগান, সুন্দর।
সামনে পুকুর, পিছনে খাল,
না বাগান, সুপারির বাগান।
আর কি? কিন্তু
সামনে পুকুরের পাড়ে আবার মুরগির খামার আছে, আরো সুন্দর।
কোনটা মুরগির খামার? ওই যেটা ধরো মুরগির খামারটা না?
জি জি জি। জি।
হ্যাঁ, আচ্ছা। না, আমরা শুনছি মাছ দিঘি খাল এই নিয়ে হলো বরিশাল। তো এখানে মাছ দিঘি খাল নিয়ে কি একটু বলো।
বাউসমারি।
মানে এখানে মাছ দিঘি খাল নিয়ে হচ্ছে বরিশাল, এখানে হচ্ছে কি বাউসমারি।
বাউসমারি।
বেশ তো, এটাও একটু মন্দ না। ও আচ্ছা, আমাদের village travel হয়তো বা শেষের দিক। হ্যাঁ, এখন মোটর সাইকেল নিয়ে সবাই আস্তে আস্তে বের হচ্ছে।
ওই যে আপনার পুতুরে ওই যে ছাগল টাগল চড়াইতেছে, দেখবেন না।
হ্যাঁ, তো আমাদের এই ভিডিও ধারণ করতেছে মোহাম্মদ কি সোহেল হোসেন, সোহেল হোসেন রানা। হ্যাঁ, তা সোহেল হোসেন রানা, প্লিজ ভাই আপনি কিছু বলেন।
না, ভালোই লাগলো আপনার সাক্ষাৎকার। আপনি অনেক <clears throat> ভালো বলতে পারেন। না, সব দিক থেকে ঠিক আছে। আমরা যে দেখলাম সবই ভালো আছে, সবই সুন্দর। তা আপাতত আজকে এই পর্যন্তই।
ঠিক আছে, ভালো থাকেন, ধন্যবাদ, আল্লাহ।
ধন্যবাদ। ধন্যবাদ।